বাবা, অনেক সময় হয়ে গেল, না না তাড়াতাড়ি করে ফুচকাটা বানাই। এই তো আমার ফুচকা রেডি। না না তাড়াতাড়ি করিনি, বেশি সময় তো হাতে নেই। দেখো বন্ধুরা, এখানে কত ফুচকা, কত জিনিস, আর এখানে তো জাজেসরাও তো মনে হচ্ছে, তাহলে তো মনে হচ্ছে এটা ফুচকার কম্পিটিশন। তাহলে বন্ধুরা এই ভিডিওটা একটু স্কিপ না করে দেখতে থাকো। নমস্কার, শুভ সন্ধ্যা। আজকে চলে এসেছি আমরা নতুন রকমের এক খেলা নিয়ে। খেলাটার নাম হচ্ছে গিয়ে ফুচকার প্রতিযোগিতা, তবে কি বাহারি ফুচকা কম্পিটিশন। এই কম্পিটিশনে হচ্ছে আমরা এই চার দিদিকে ফুচকা দেবো, আর তারা সেখান থেকে সুন্দর করে ফুচকাগুলোকে ডেকোরেশন করে আমাদের আবার জাজদের কাছে দেবে। এবার যাদের ফুচকাটা বেশি খেতে ভালো হবে এবং দেখতে সুন্দর হবে তাদেরকেই আমরা বেছে নেব আজকের উইনার হিসেবে। তবে কি এখানে যেহেতু চারজন মাত্র দিদি, তাই আমরা শুধু উইনারকেই বেছে নেব। আর হ্যাঁ, এই যে আমাদের মিস নীলিমা চ্যাটার্জি একজন জাজ, আর আরেকজন রয়েছে আমাদের সামনে মৃণাল সেনগুপ্ত। তো ওনাদের জন্য একটা জোরে হাততালি। তো এই যে আমাদের বাহারি ফুচকার কম্পিটিশনে আমরা এখানে চার দিদিকে পেয়ে গেছি। আর ফার্স্টেই রয়েছে সুলেখা দিদি, আর তারপরে আছে নন্দিতা দিদি, আর আমার এই ডান পাশে আছে সোনামণি দিদি, আর একদম কর্নারে রয়েছে রীতা দি। তো আমরা এই চার দিদিকে নিয়ে আমাদের বাহারি ফুচকার কম্পিটিশনের খেলাটা এখনই শুরু করতে চলেছি। আর আপনারা অবশ্যই ওনাদেরকে হাততালি দিয়ে একটুখানি উৎসাহিত করে তুলবেন।
হ্যাঁ, এইবার কিন্তু অনেকটা সন্ধ্যা হয়ে গেছে আর বেশ দেরিও হয়ে গেছে। এখন যদি খেলা শুরু না করা হয় তাহলে কিন্তু ওনাদের বেশি হাতে টাইম দেওয়া যাবে না। এখনই তোমরা খেলাটা শুরু করে দাও।
হ্যাঁ হ্যাঁ, তাহলে ওনাদেরকে খেলাটা অবশ্যই বুঝিয়ে দাও তাড়াতাড়ি করে। এই তো, তাহলে এবার আমি এক্ষুনি আপনাদের খেলাটা বুঝিয়ে দিচ্ছি। আর আমাদের এখানে চারজন প্রতিযোগীকে আমরা পেয়ে গেছি, বেশি আর দেরি করব না। তো খেলাটার নিয়ম হচ্ছে গিয়ে এখানে আমরা আপনাদেরকে তিনটে করে ফুচকা দিয়ে দিয়েছি, আর এখানে রয়েছে সব সরঞ্জাম ফুচকার। এই সরঞ্জামগুলো দিয়ে আপনারা বিভিন্ন রকমের ফুচকার ডেকোরেশন করতে পারবেন, এবং যার ফুচকার ডেকোরেশন বেশি সুন্দর হবে আর বেশি খেতে ভালো টেস্টিও হবে তাকেই আমরা কিন্তু উইনার করে নেব। তো সুলেখাদি ভালো করে কিন্তু খেলো, তুমি কিন্তু ফুচকা খেতে খুব ভালোবাসো, আর ভালো করে কিন্তু বানিও, ঠিক আছে তো? আরে নিতু, তুই চিন্তা করিস না, আমাকে ফার্স্ট হতেই হবে। বেশ ভালোই হয়েছে যে ফুচকাগুলো আমাদের বানাতে হচ্ছে না, শুধু ডেকোরেশন করলেই হবে। না না, তাড়াতাড়ি করে ফুচকার ডেকোরেশনটা করে ফেলি। না না, বেশি কথা বললে হবে না, আর এদিক ওদিক তাকালে হবে না, তাড়াতাড়ি করে ফুচকাগুলো ডেকোরেশন করে নি। আচ্ছা, আমি কি ফুচকা বানাবো? জল ফুচকা? না না, জল ফুচকা তো সবাই খায়, তাহলে দই ফুচকা? না না, ওটা তো আমি আবার ঠিক করে বানাতেও পারি না, কি যে বানাই, উফ। তো বাবা, আমার অত কিছু মাথায় আসছে না, আর বেশি সময়ও তো নেই, অল্প সময়ের মধ্যে আমি এই জল ফুচকাটাই করে দেবো, তাই ভালো হবে, তাড়াতাড়ি করে। হ্যাঁ, চারজন দিদিকে একটা কথা বলে দিচ্ছি, আপনাদের যা যা লাগবে সব কিছু কিন্তু এখান থেকেই নিয়ে নেবেন, এবং আপনাদের হাতে কিন্তু বেশি সময় না, মাত্র 20 মিনিট টাইম। এই 20 মিনিট টাইমের মধ্যে কিন্তু আপনারা ফুচকার যা ডেকোরেশন করার, যা সব কিছু করে নেবেন, তারপরে কিন্তু আমরা এক্সট্রা একটু টাইম দেবো না। আর যদি টাইম দেওয়া হয় তাহলে কিন্তু আপনাদের পয়েন্ট কাটা যাবে, তো সেই বুঝেই। হ্যাঁ ঠিক আছে, কিন্তু আমি যে কি ফুচকা বানাবো না বুঝতেই পারছি না, এত জিনিস তো রয়েছে। চকলেট ফুচকা বানাবো? না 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 না, এক কাজ করি, দই ফুচকা। হ্যাঁ, বাড়ির জন্য তো আমি সবাইকে দই ফুচকা করে খাইয়েছিলাম, সবাই বলেছিল ভালোই হয়েছিল, তাহলে আমি দই ফুচকাটাই করি। যাক বাবা, যেটা পারি সেটাই করি, তাহলে না টেস্টি হবে, না হলে অন্য কিছু করতে গেলে যদি আবার ঘেটে ঘ হয়ে যায়, আবার তো সময়ও নেই। না না না, তাড়াতাড়ি করি।
হ্যাঁ মা, তোমাকেই জিততে হবে, তোমাকেই জিততে হবে। হ্যাঁ ভালোই বলেছো, তুমি ওই দই ফুচকাটাই বানিয়ে ফেলো, ওটা তো তোমার হাতে খুব টেস্টি হয়।
যে এই যে তুমি তাড়াতাড়ি করে করো, দাঁড়িয়ে আছো কেন? হ্যাঁ হ্যাঁ, এই রীতা তাড়াতাড়ি করে করো, জিততে কিন্তু তোমাকে হবেই।
নন্দিতা দি, কি হলো, তুমি দাঁড়িয়ে আছো কেন? তাড়াতাড়ি করে করো, সময় তো বেশি নেই, 20 মিনিট টাইম কিন্তু হাতে। তোমার যেটা মাথায় আসে সেটাই করে ফেলো, দাঁড়িয়ে থেকো না। হ্যাঁ এই তো করছি করছি, বাবা আমি তো বুঝতেই পারছি না। না না, যা একটা মাথায় আসে সেটাই করে ফেলি।
দাঁড়িয়ে থেকো না, দাঁড়িয়ে থেকো না, তোমাকেই কিন্তু জিততে হবে, তাড়াতাড়ি করে করো।
না না, বেশি দেরি করলে হবে না, আমি জল ফুচকাটা তাড়াতাড়ি করে বানিয়ে ফেলি। আলুও রেডি আছে, টক জলটাও, ব্যাস এটাই করে ফেলি। এই তো প্রথমে আমি সুন্দর করে এই আলুগুলো নিয়ে নিই। বেশ আলুটা দিয়ে বেশ ভালো গন্ধ বেরোচ্ছে, বাহ। এই তো আলুটা ভালো করে, না না, এবার ওই জলটা দিয়ে সুন্দর করে ডেকোরেশন করে নিই, তাহলেই হবে। এই তো একটা ফুচকা হয়ে গেল। আমার বাবা মাথায় কিছু আসছে না, এটাই করতে থাকি আমি। হ্যাঁ কি আর করি, এই তো সামনে চকলেট রয়েছে, ক্রিম্পেলও রয়েছে। আমি এক কাজ করি, ওই চকলেট ফুচকাটাই বানাই। আমার মেয়ে তো বেশ চকলেট ফুচকা খেতে ভালোবাসে। হ্যাঁ একবার ওর সাথে গিয়ে তো খেয়েওছিলাম, বেশ টেস্টি হয়। হ্যাঁ হ্যাঁ ওটাই বানাই, বেশি তো সময় নেই। চকলেট ফুচকার জন্য প্রথমে একটুখানি আলু দিয়ে দিই। হ্যাঁ বাচ্চারা খেতে তো বেশ ভালোই বাসে। এই তো আলু দেওয়া আমার হয়ে গেছে। এই তো এবার এটাকে চকলেট দিয়ে একেবারে কোট করে নিই, দেখতেও বেশ ভালো লাগবে, বাহ। তারপরে এর উপরে দিয়ে দেবো ক্রিম্পল, বাহ কি সুন্দর লাগছে। এই তো ফুচকাটা ফাটিয়ে নি, তারপরে আমি দই ফুচকা বানাবো। এমন ফুচকা আজকে বানাবো না, হ্যাঁ জাজরা খেয়ে ধন্য ধন্য করবে। এই তো ভালো করে ফাটিয়ে নিলাম। এরপরে আমি দিয়ে দেবো কি আলু সেদ্ধ, একটু বেশি করে দিই, দই ফুচকাতে আলু সেদ্ধটা বেশিই লাগে। এই তো দেওয়া হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেবো টক দই। হ্যাঁ এরপরে দিয়ে দেবো টক দই। না টক দইটা এই একটা ছাতার খুন্তি দিয়েছে, এই খুন্তি দিয়ে ওঠে নাকি? না যতটুকু উঠছে উঠছে, তাড়াতাড়ি করে, বেশি সময়ও তো নেই। এরপরে আবার কত কিছু দিয়ে সাজাতে হবে। এই তো এবার দিয়ে দিলাম বাদাম ভাজা, আর তারপরে ভরে ভরে দেবো আমি ঝুরি ভাজা। এই বাবা সসটা তো কাটাই নেই, না আগে এগুলো দিয়ে ভালো করে করে নিই, আর ওপর দিয়ে সুন্দর করে দইটা ছড়িয়ে দিই। এই তো এবার সুন্দর করে লাল চাটনিটা দিয়ে নিই, ব্যাস তাহলেই হয়ে গেল। বাহ কি সুন্দর লাগছে। আমি যে কি ফুচকা বানাবো, না না বাংলাদেশে যখন ঘুরতে গেছিলাম কি সুন্দর ওখানে পেঁয়াজ ডিম ভাজা ঝুরি ভাজা দিয়ে কি সুন্দর ফুচকা বানিয়েছিল, ওটাই করি, মাথায় তো আর কিছু আসছেই না। তো ফুচকাটা ফাটিয়ে নিয়েছি, এরপরে ভরে ভরে দিয়ে দেবো আলু সেদ্ধ। এই তো না আর একটু বেশি করে আলু সেদ্ধটা দিই।
তারপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আর ওখানকার মানুষরা যা পেঁয়াজ খেতে ভালোবাসে কি বলবো। তারপরে দিয়ে দেবো ডিমের ঝুড়ি ভাজা, একদম ভরে ভরে। বাহ, বেশ ভালো লাগছেও দেখতে। আর তারপরে দিয়ে দেবো ঝুড়ি ভাজা। দেখি ঝুড়ি ভাজাটা, বাহ কি সুন্দর লাগছে। এই ফুচকাটা বেশ ভালোই হয়েছে। এরকম করে তিনটে ফুচকা বানিয়ে নি, না একটা রেখে দিয়েছি আরেকটা নিয়ে নি। না একে একে বানাতে থাকি, বেশি তো সময় নেই, ভালো করেই বানিয়ে ফেলি। ওনারা যা করছে করছে, বাবা ওই সোনা দেখি কি সুন্দর দই ফুচকা করছে, আমারই তো দেখে লোভ লাগছে। না না আমারটাও কি কম সুন্দর নাকি, আমারটাই ভালো হবে। ডিম ভাজা, ঝুড়ি ভাজা, পেঁয়াজ কি দিনই বলো, সবই তো দিয়েছি। এই তো আমার আরেকটা ফুচকা রেডি, আর একটা করলেই হয়ে যাবে, বেশি সময় তো নেই। এই নন্দিতা দি, তা বলি তুমি কি করছো? হ্যাঁ একটা চকলেট ফুচকা বানিয়ে বসে আছো, আরো বানাও। হ্যাঁ হ্যাঁ তাই তো, আমি কি যে করছি না, পাশে সুলেখাদি কি সুন্দর বানালো, অনেকগুলোই তো দেখলাম ডিম দিয়ে কি সুন্দর বানিয়েছে। না না আমি কি হেরে যাব? না লোকেরটা দেখে লাভ নেই, আমিই তাড়াতাড়ি করে করি, আমিই জিতবো। এই তো আলুটা ভালো করে ঢুকিয়ে নিলাম। এরপরে আমি দিয়ে দেবো চকলেট। চকলেটটা যা ভালো লাগে না, আমারও ভীষণ প্রিয় এই ফুচকাটা। একবার খেয়েছিলাম যখন, তখন তো খুব পছন্দ হয়ে গেছিলো। না না এবার ক্রিম্পেলগুলো দিয়ে সাজিয়ে দিই, আর একটু ভরে ভরে ক্রিম্পেল দিই, তাহলে দেখতে আরও বেশি ভালো লাগবে। এই তো হয়ে গেছে। না না আরেকটা বানালেই আমার হয়ে যাবে। বাবা আমার হাতে তো অনেক সময়। না না আমারটা বানাই তাড়াতাড়ি করে। বাবা দই ফুচকার কত সরঞ্জাম, কোনটা দিয়ে কোনটা দেবো ভুলে না যাই, আমি তাড়াতাড়ি করি। এই তো এই ফুচকাটাও ভালো করে ফাটিয়ে নিই, তারপরে একে একে এই আলু শুদ্ধটা দিয়ে দিই। এই তো আলুটা ভরে নিলাম, ফুচকাগুলো বেশ ভালোই। এই তো দইটা দিয়ে কোট করে নিই। এই তো এরপরে আমি সসটা দিয়ে ভালো করে ডেকোরেশনটা করে নিই, তারপরে দিয়ে দেবো ঝুড়ি ভাজা আর বাদাম। উফ ঝুড়ি ভাজাটা আবার কোথায় গেল? এই তো ঝুড়ি ভাজাটা দিয়ে দিলাম, তারপরে দিয়ে দেবো বাদাম। এই তো দুটো সাজানো হয়ে গেছে, আর একটা করলেই হয়ে যাবে, তাড়াতাড়ি করি, বেশি আবার সময় নেই। তাহলে চলুন বন্ধুরা আমরা একটু দেখে নিই যে দিদিরা কেমন বানালো তাদের হাতের সুন্দর ফুচকা। এই তো, আচ্ছা দিদি এটা আপনি কি ফুচকা বানাচ্ছেন? আমি আসলে বানাচ্ছি হচ্ছে বাংলাদেশি ফুচকা। এখানে ঝুড়ি ভাজা, তারপর ডিম ভাজা, এগুলো দিয়ে বানাচ্ছি বাংলাদেশি ফুচকা। আচ্ছা আচ্ছা, বাহ, এই দিদি তো বেশ ভালো হয়েছে, দুটো মোটামুটি ফুচকা বানানো হয়ে গেছে, আর একটা বাকি। আচ্ছা তারপর আমরা চলে যাবো পরের প্রতিযোগী। এই যে নন্দিতা দি, আপনি কি ফুচকা বানাচ্ছেন? আর আপনার ফুচকাটা দেখতে তো বেশ ভালোই লাগছে। হ্যাঁ হ্যাঁ আমি এই তো ফুচকা বানাচ্ছি, চকলেট ফুচকা। এই চকলেট ফুচকাটা খেতে আমার খুব ভালো লাগে। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, বেশ ভালোই লাগছে, আপনি চালিয়ে যান। আচ্ছা এই তো তারপরে আমরা চলে আসলাম সোনাদির কাছে। এই তো সোনাদি, আপনি কি ফুচকা বানাচ্ছেন? আমি বানাচ্ছি দই ফুচকা। আচ্ছা আচ্ছা, তাহলে তাড়াতাড়ি হাত চালিয়ে করুন, আর আপনার দই ফুচকাতে তো অনেক কিছু লাগছে, আপনার তো মাত্র দুটো এখনো সাজিয়ে উঠতে পারলেন না, তাড়াতাড়ি করুন, হাতে তো মাত্র 5 মিনিট। হ্যাঁ এই তো করছি করছি। আমরা চলে যাবো শেষ প্রতিযোগীর কাছে। এই যে দিদি, আপনি কি ফুচকা বানাচ্ছেন? আর অত কিছু মাথায় আসেনি, আমি সোজা জল ফুচকা বানাচ্ছি। আচ্ছা আচ্ছা, খুব ভালো খুব ভালো, তাহলে আপনারা করতে থাকুন, আপনাদের কিন্তু বেশি সময় নেই, মাত্র 5 মিনিট হাতে সময়।
তাহলে দেখলেন তো আমাদের দর্শক বন্ধুরা, আমাদের চার দিদি কিন্তু ফাটাফাটি ফুচকা বানাচ্ছে, আর তাদের ডেকোরেশন কিন্তু অতি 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 দুর্দান্ত। তাহলে আপনারা দেখতে থাকুন আর ওনাদের জন্য একটা জোরে হাততালি।
এত সুন্দর সুন্দর ফুচকা, আমারও তো খুব খেতে ইচ্ছে করছে। এই আন্টিটা কি সুন্দর চকলেট ফুচকা বানিয়েছে। ওয়াও, আন্টি আন্টি আমাকে দেবে নাকি ফুচকা? যে মাই জিতবে, কিন্তু মার তো এখনো শেষই হলো না। মা যদি টাইমে শেষ না করতে পারে কি হবে বলতো? না না রূপা, দেখবি আন্টি ঠিক পারবে। আন্টি আন্টি তাড়াতাড়ি করো।
আপনাদের হাতে মাত্র আর 2 মিনিট সময় আছে, তাড়াতাড়ি করুন। আমার বাংলাদেশি ফুচকা একদম রেডি। এরপরে আমি সুন্দর করে ওপরে পেঁয়াজ দিয়ে ডেকোরেশন করলেই হয়ে যাবে। তো পেঁয়াজটা দিয়ে এবার ডেকোরেশনটা করলেই মোটামুটি হয়ে যাবে। এই তো দুটোতে দিয়ে দিয়েছি, আর এই যে রইলো আর একটা, ব্যাস আমার ডেকোরেশন কমপ্লিট। তো আর একটা ফুচকাই বাকি, বেশি সময় তো আমার হাতে নেই। এবার সুন্দর করে আমি চকলেট দিয়ে কোট করে নেবো, আর তারপরে দিয়ে দেবো ক্রিম্পলস ভরে ভরে। বাহ, ব্যাস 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 হয়ে গেল আমার, কিন্তু তাড়াতাড়ি করে হয়ে গেল। না না বেশি সময় নেই, এখনই কিন্তু কাউন্টডাউন আবার শুরু করে দেবে। তাড়াতাড়ি করে লাস্ট টাচটা দিয়ে নিই। এই তো আমার চকলেট ফুচকা রেডি। লেবু দিয়ে ডেকোরেশন করে দিলেই হয়ে যাবে। এই তো বাহ, ব্যাস হয়ে গেছে আমার জল ফুচকা। না এইটার উপর দিয়ে একটা তেঁতুল দিয়ে দিই, ব্যাস হয়ে গেল। আমার তো এখনো হলো না, সবার তো হয়ে গেছে। ওই দেখো সবার কি ভালো হয়ে গেছে, আমি তো করতে পারিনি। না না তাড়াতাড়ি করে করি, তো এখনো শেষ হয়নি, তাড়াতাড়ি করুন। হ্যাঁ হ্যাঁ এই তো করছি করছি। আপনাদের কিন্তু সময় শেষ হতে চলেছে, মাত্র আর 10 সেকেন্ড বাকি। তাহলে চলুন কাউন্টডাউন শুরু করা যাক। 10, 9, 8, 6, 5, 4, 3। না না লাল সসটা দিয়ে দিলেই আমার হয়ে যাবে। 2, 1, 0। এই তো, তাহলে এবার আপনি ডেকোরেশন করা বন্ধ করে দিন। আর এখানে আমাদের কিন্তু মোটামুটি সবার কিন্তু প্রতিযোগিতায় মোটামুটি ফুচকার ডেকোরেশন করা হয়ে গেছে। তাহলে চলুন আজকে দেখে নিই যে কার ফুচকা বেশি ভালো ডেকোরেশন করেছেন। আমাদের কিন্তু খেলার সময় শেষ হয়ে গেছে। আর এই যে জাজেস, এবার চলুন এক কাজ করি, আপনারা না না আপনাদের যেতে হবে না, আমি এখানে সবার থেকে এক এক করে ফুচকা নিয়ে আসি, আর সেখান থেকে আপনারা খেয়ে খেয়ে টেস্ট করে বলুন যে কার ফুচকাটা খেতে ভালো হয়েছে। তাহলে আমি একটা প্লেট নিয়ে আসছি, আর সেই প্লেটে দিদিরা আপনারা আপনাদের একটা একটা করে ফুচকা ওই সেই প্লেটে তুলে দেবেন এবং আমি জাজেসদের কাছে নিয়ে যাব। আর জাজেসরাই বলবে যে আপনাদের মধ্যে কে হলো এই ফুচকা বাহারি কম্পিটিশনের উইনার। প্রথমে আমরা তুলে নিয়েছি এই বাংলাদেশি ফুচকা, তারপরে আমরা নিয়ে নেব সেকেন্ড নন্দিতাদির এই চকলেট ফুচকা, তারপর আমরা তুলে নেব এই সোনামণির দই ফুচকা, তারপরে আমরা তুলে নেব এই রীতাদির জল ফুচকা।
এই তো বাবা, সবার ফুচকা তো নিল, সোনার ফুচকাটা তো দেখে বেশ ভালোই লাগছে। ও তো ফুচকা সুন্দরই বানায়, কি জানি বাবা, না ভগবান সোনাকে জিতিয়ে দিও।
জানি নন্দিতাদি কি বানালো, চকলেট ফুচকাটা তো দেখতে বেশ ভালোই লাগছিল। না না থাক, ভগবানকে ডাকি।
না যে কি করে সত্যি, রীতাটার মাথায় কিচ্ছু নেই। জল ফুচকা তো আমরা খাই, কিন্তু ভালো করে একটু সাজাতো তা না, কি একটা করে রেখেছে, আমারই তো পছন্দ হচ্ছে না। দেখি এবার জাজরা কি বলে।
না দিদি, আমি যখন বাংলাদেশে খেয়েছিলাম ওই ফুচকাটা, তখন তো বেশ ভালোই লেগেছিল। আর দিদি তো সেরকম প্রসেস করেই বানালো, মনে হয় দিদি জিতবে। হে ভগবান, দিদিকে জিতিয়ে দিও। জানি বাপু, তাড়াহুড়ো তো করলাম, বেশি তো সময়ও ছিল না।
কে জানে কি হলো, ভগবান ঠাকুর দেখো, তুমি দেখো, মাই যেন যেতে।
এই তো আমি কালেক্ট করে নিয়েছি সব দিদিদের চার রকমের ফুচকা, বেশ দেখতে কিন্তু সুন্দর লাগছে। এবার দেখা যাক জাজেসরা কি বলে। এই যে জাজেসরা, আপনাদের জন্য আমি নিয়ে চলে এসেছি বাহারি কম্পিটিশনের বাহারি ফুচকা। আমি আগে দই ফুচকাটা খাই, আমার তো দই ফুচকাটাই বেশি দেখতে সুন্দর লাগছে, এটাই খাই। আর আপনি কি করবেন, আপনি একটা ট্রাই করুন।
হ্যাঁ, আপনি খান, আমি বাংলাদেশিটা খাচ্ছি।
উফ, জাস্ট ডিলিশিয়াস, এত সুন্দর এই দই ফুচকা আমি আগে কখনো খাইনি।
হ্যাঁ, এই বাংলাদেশটাও কিন্তু বেশ ভালো হয়েছে।
হ্যাঁ, জল ফুচকাটা মোটামুটি ভালো হয়েছে।
বাহ, এই চকলেট ফুচকাটাও ভালো, বাট খুব একটা মিষ্টি বেশি।
এই তো তাহলে আমাদের চার দিদির চার রকমের ফুচকা কিন্তু জাজেসরা টেস্ট করে নিয়েছে অলরেডি। এবার জাজেস, এবার কিন্তু আপনাদের বলার পালা যে আমাদের কোন দিদির ফুচকা কেমন খেতে লাগলো আর কে এই বাহারি কম্পিটিশন ফুচকার উইনার হলো। তাহলে দেরি না করে তাড়াতাড়ি বলে ফেলুন আপনাদের রেজাল্ট।
এখানে দিদিরা চার রকমের ফুচকা বানিয়েছিল, আর প্রথমেই আসি বাংলাদেশি ফুচকায়। তো বাংলাদেশি ফুচকাটা খেতে আমার ভীষণই ভালো লেগেছে, কিন্তু এই ফুচকাটা দিদি আরেকটু বেটার হলে আরো বেশি ভালো খেতে লাগতো। তো মোটামুটি ঠিক আছে, আপনার বাংলাদেশি ফুচকাটা খুব একটা খারাপ হয়নি।
তাহলে আমরা বাংলাদেশি ফুচকাটাতে নাম্বার দিয়ে দিচ্ছি 10-এর ভিতরে 7।
তারপরে আমরা আসি চকলেট ফুচকা। চকলেট ফুচকাটা অত্যন্ত দেখতে ভীষণ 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 সুন্দর হয়েছে, আর নতুন ক্রিয়েটিভিটিও ছিল। তো চকলেট ফুচকাটা কিন্তু খুব একটা ভালো হয়েছে। তারপরে আছে জল ফুচকা। আর এই যে মিস, জল ফুচকা আর চকলেট ফুচকাটার নাম্বারটা অবশ্যই তাড়াতাড়ি বলে ফেলুন।
হ্যাঁ, চকলেট ফুচকাটা আমাদের কিন্তু দেখতে ভীষণই ভালো লেগেছে। আর চকলেট ফুচকাটা যতই দেখতে ভালো হোক না কেন, খেতে অতটা ভালো হয়নি, প্রচণ্ড মিষ্টি ছিল। তাই চকলেট ফুচকাটা পেয়ে যাচ্ছে 10-এ 6। আর এদিকে বাকি রইল জল ফুচকা। জল ফুচকাটা তো আমরা নর্মাল খাই, এটা তাই 10-এ 5। আর তারপরে রইল লাস্ট দই ফুচকা।
তাহলে সবাই তো 10-এ কেউ 5 পেলো, 10-এ 6 পেলো, 10-এ 7 পেলো। আচ্ছা মিস, দই ফুচকা কি 10-এ 10 পেতে পারবে? তাহলে অবশ্যই তাড়াতাড়ি করে বলে ফেলুন।
হ্যাঁ অবশ্যই, দই ফুচকাটা যেমন দেখতে ডেলিশিয়াস ছিল এবং খেতে দুর্দান্ত ছিল, তো সেই কারণে আমাদের এই দই ফুচকা মানে সোনামণি দি বানিয়েছিল, তো আমাদের দই ফুচকার সোনামণি দি উইনার হলো, 10-এ সে 9 পেল। হাততালি।
তাহলে এখানে কিন্তু আমাদের উইনার সোনামণি দিকে পেয়ে গেছি। দই ফুচকা বানিয়েছে দুর্দান্ত, আর সত্যি আমিও দই ফুচকাটা টেস্ট করছিলাম, ভীষণ ভীষণ সুন্দর। আর অন্যান্য দিদিরা আপনারা মন খারাপ করবেন না, আপনারাও খুব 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 ভালো আছে, ভালো করেছেন, তবে খেলাতে তো হার জিত আছে। তো আমাদের উইনার সোনামণি দিয়ে এদিকে চলে আসুন।
আসো না বাবা, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
হ্যাঁ আন্টি, বেশ ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, খুব মজা হয়েছে। আজকে আমরা প্রাইজ নিয়ে বাড়ি যাবো।
আমি জিতেছি, যাক ভালোই হয়েছে। আমি তো ভাবতেই পারিনি এত কম সময়ের মধ্যে তাড়াহুড়ো করে করলাম। জাজেসদের ভালো লেগেছে এটাই অনেক। না না তাড়াতাড়ি করে যাই, গিফটটা নিয়ে আসি। তাহলে দেখলে তো বন্ধুরা, আমাদের সোনামণিরা এই ফুচকার কম্পিটিশনে কিন্তু সোনামণি কি সুন্দর জিতে গেল, আর ওরা কত সুন্দর সুন্দর ফুচকা বানালো। তোমাদের মধ্যে কে কোন ফুচকাটা পছন্দ করেছো অবশ্যই কমেন্ট করে জানিও। তাহলে বন্ধুরা এই ভিডিওটা এখানে শেষ করছি, তোমাদের সাথে দেখা হবে অন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে। টাটা।